এই চুলাটা কিন্তু আপনার অটো সেন্সর, এটা কিন্তু এফএফডি ডিভাইস, এ ক্লাস প্রোডাক্ট বলা যায়, চান্সই নাই।
এই যে দেয়া আছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার পাবেন, মেটালের, সেক্ষেত্রে কিন্তু গলার কোনো। আস্সালামুআলাইকুম, আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা একদম মানে চিপ প্রাইসে ভালো মানের একটি চুলা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে গাজী ব্র্যান্ডের। গাজী ব্র্যান্ডের আমরা যদি চুলার মডেলটা বলি, এটা হচ্ছে সেভেন টু জিরো এস। এই চুলাটা বর্তমান বাজারে আমি বলতে পারি একদম কমের মধ্যে খুবই ভালো মানের এবং উন্নত মানের চুলা।
এই চুলাটা কিন্তু আপনার অটো সেন্সর
দেয়া আছে, অর্থাৎ এফএফডি ডিভাইস দেওয়া আছে, যেটা হচ্ছে ফ্লেম ফেয়ার ডিভাইস। এই ডিভাইসটা মূলত কি? এফএফডি ডিভাইস কিন্তু আমরা অনেকেই জানি না এটা আসলে কি। তো আজকে আমরা এফএফডি ডিভাইসটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখেন বানারের মধ্যে যেটা আছে, এই যে এটা কিন্তু এফএফডি ডিভাইস, অর্থাৎ ফ্লেম ফ্লেয়ার ডিভাইস। যখন হচ্ছে আপনার চুলাটা রান্না অবস্থায় আপনি ধরেন রান্না বসাইছেন, কোনো কাজ করতেছেন, সেক্ষেত্রে চুলাটা হঠাৎ দেখা যায় ভাতের মার পরে অথবা হচ্ছে ডাল পরে পানি পরে চুলাটা অফ হয়ে যেতে পারে। তো অফ হওয়ার সাথে সাথে কিন্তু আপনার চুলাটা কিন্তু গ্যাসটাও সাথে সাথে অফ হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যখন এই ডিভাইসগুলো ছিল না চুলা, তখন হচ্ছে এই চুলাটা বন্ধ হওয়ার পরে কিন্তু গ্যাসটা পাস হতে থাকতো। সে তার ফলে কি হতো, কিচেনের মধ্যে একদম গ্যাসে পরিপূর্ণ থাকতো, মানে গ্যাস জমে সেটা একটা ব্লাস্টিং এর একটা বিষয় হয়ে যেত। তো অনেক রিস্ক কিন্তু ব্যাপারটা। কিন্তু এই ডিভাইসটা থাকার কারণে আপনার কিন্তু সেই গ্যাসটা কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনার কিচেন কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে, কোনোভাবেই কিন্তু গ্যাস জমবে না। এই কারণে বলবো যারা চুলা নিচ্ছেন বর্তমানে আপডেট যে ফ্যাসিলিটিস গুলো চুলা দেওয়া আছে ওগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি মানসম্মত চুলা এবং উন্নত মানের চুলা, উন্নত প্রযুক্তি মানের চুলা আপনার কিচেনের সৌন্দর্যকে বাড়াবে তো বাড়াবেই, এর পাশাপাশি কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট একটা সেফটি দিবে।
তো আমরা যদি দেখাই এই গাজী ব্র্যান্ডের চুলাটা,
এটা কিন্তু কমের মধ্যে একটা ভালো মানের চুলা।
চুলা, এর যদি বানারটা আমি দেখাই, বানারটা কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পিতলের বানার পেয়ে যাবেন,
হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার পাবেন।
এটা প্রাইস অনুযায়ী আমি বলতে পারি যে একদম এ ক্লাস প্রোডাক্ট বলা যায়। এর বানার যে উপরে যে ব্ল্যাক শিটটা আছে এটা কিন্তু কালার কোটিং করা, পিতলের মধ্যে কালার কোট করা, এবং এখানে ক্যাপটা যেটা দেখছেন এটাও কিন্তু পিতলে থাকছে, এটাও কিন্তু কালার কোট করা। এবং দুইটা এই চুলাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে অটোর গ্যারান্টি আছে এক বছরের।
এটা কিন্তু সম্পূর্ণ অটো চুলা, আপনি হচ্ছে একটা ব্যাটারির মাধ্যমে স্পার্ক করবে,
এখানে পুশ করবেন তখন কিন্তু এটা ফায়ার করবে, ফায়ার করে কিন্তু আপনার আগুনটা জ্বলবে, একদম সম্পূর্ণ অটো পাচ্ছেন। এবং এই চুলাটা কিন্তু সম্পূর্ণ এসএস এর পাচ্ছেন, কেবিনেট চুলা। এটা সাইজ যদি আমি বলি,
লম্বায় আছে আপনার তিরিশ ইঞ্চি, উনত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি, এবং প্রস্থ যদি বলি, প্রস্থ আছে সতেরো ইঞ্চি, সতেরো দশমিক পাঁচ ইঞ্চি, প্রায় আঠারোর মতো
আছে। এবং এর জিগটা যদি বলি, জিগটা দেখেন একদম ঢালাইয়ের খুবই প্রিমিয়াম কোয়ালিটি হেভি।
এবং অনেক।
তো এর পাশাপাশি যদি আমি নবগুলো দেখাই, নবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটালের পেয়ে যাচ্ছেন আপনারা, কোনো প্লাস্টিক না কিছু না। প্লাস্টিকের নব হলে কিন্তু হিটে অনেক সময় গলে যায়, যেহেতু এটা হচ্ছে মেটালের সেক্ষেত্রে কিন্তু গলার কোনো চান্সই নাই। তো চমৎকার এই চুলাটা যদি আমরা আপনাদের একটা প্রাইজের ধারণা দিই, এটা বর্তমান বাজারে গাজীর চুলা যেটা বর্তমান বাজারে আপনার ছয় হাজার দুইশো থেকে সাত হাজার আটশো এই রেঞ্জের মধ্যেই বর্তমানে চলতেছে। তারপরও আপনারা আমাদের কাছ থেকে যখন সংগ্রহ করবেন ইনশাল্লাহ আমরা এই প্রাইজের থেকেও কমে রাখার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন, কারণ আপনার একটা মূল্যবান মতামত আমাদের দেখা যাচ্ছে পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্টের ক্ষেত্রে বা রিভিউর ক্ষেত্রে আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।